মানুষ ছবি আঁকে কেন? শিল্পকলা কেন? কেন জীবনযাত্রায় শিল্পকলার প্রয়োজন আছে? শুধু কি জীবনযাপন নাকি আরও কিছু বাড়তি? মানে একটা কলসিতে জল রাখলেই তো কাজ মিটে যায়, কলসিতে কেন ডিজাইন করা থাকে, আলপনা করা থাকে? কেন একটা ঘর, ঘরে তো বাস করা যায় দশ বাই দশ, কিন্তু কেন রং, কেন পর্দা, কেন মোটিফ? কাপড় দিয়ে তো শরীর ঢাকা যায়, সুন্দর করা যায়, কেন রং নিয়ে ভাবনা? কেন জামায় ছবি আঁকা থাকে, শাড়িতে এত আলপনা, এত ডিজাইন, এত শিল্পকলার ইতিহাস, এত ট্র্যাডিশন, এত এত কিছু জীবনে কিসের দরকার? আমার ছবি আঁকা শুরু হয়েছে অনেকটা ওয়েস্টার্ন আর্টের ট্রেনিং থেকে। মানে আমার মাস্টারমশাই, যার হাত ধরে আমার একদম প্রথম শিক্ষা, তিনি অরুণ গোস্বামী, বিকাশ ভট্টাচার্যের ছাত্র। সেখানে আমি অনেকটা ওয়েস্টার্নাইজড চর্চাকে লক্ষ্য করেছি এবং সেই সময় থেকে রেমব্রান্ট এবং বিভিন্ন গ্রেট মাস্টারকে আমি দেখতাম, সেই অনুযায়ী আলো ছায়াকে প্রচণ্ড ফলো করতাম। বিভিন্ন আর্টিস্ট অনুপ্রাণিত করেছে। তারপর যখন আমি শান্তিনিকেতনে পড়াশোনার জন্য চলে গেলাম, ধীরে ধীরে দেখতে থাকলাম আরও বেশি জাপানিজ, চাইনিজ শিল্পকলা এবং ভারতবর্ষের আধুনিক শিল্পকলা, সেটা নন্দলাল বসু থেকে শুরু করে রামকিঙ্কর বেজ থেকে শুরু করে সোমনাথ হোড়, সনত কর, কেজি সুব্রমণিয়াম, যোগেন চৌধুরী, নীলিমা শেখ, গুলাম শেখ, এদের কাজ, ভূপেন খাকার, আমার মাস্টারমশাইদের দিলীপ দা, সলিল দা, এদের কাজ দেখলাম। কলকাতা থেকে শান্তিনিকেতনে গিয়ে একটা বিরাট পরিবর্তনের মুখোমুখি হয়েছিলাম। ভীষণ শান্ত, ক্রাউডেড শহর থেকে অনেক আলাদা, অনেক আশ্রমিক পরিবেশ এবং পড়াশুনো সকাল থেকে শুরু হতো, আর্ট হিস্ট্রি ক্লাস, তারপরে আমরা স্টুডিওতে যেতাম, ওখানেই ক্যান্টিন, ওখানেই খাওয়া দাওয়া করছি এবং আবার ফিরে আসছি স্টুডিওতে, নদীর ধারে বেড়াতে যাচ্ছি, অন্যান্য চায়ের দোকানে আড্ডা হচ্ছে, এসবের মাঝখান দিয়ে দুটো বছর কেটেছে। আমি কলকাতার বিষয়বস্তু যেগুলো ছিল সেগুলো অনেকটা ছেড়ে দিয়ে ওখানকার পরিবেশকে জানতে শুরু করলাম, ধরতে শুরু করলাম। যেমন আমার জানালা দিয়ে দেখা দৃশ্যগুলো বা সাইকেল নিয়ে ঘুরে বেড়ানোর সময় নদীর ধার, রাস্তা, দেওয়ালে ছায়া, পথে ফুল পড়ে আছে, পাতা পড়ে আছে, বিভিন্ন মানুষজন, যেন মনে হচ্ছে একটা থিয়েট্রিক্যাল স্টেজ, অনেকটা ড্রামা হিসাবে দেখছি জীবনযাত্রাকে এবং ওগুলোকে আঁকার চেষ্টা করছি। ছোট ছোট করে আমি অনেকটা অবজেক্ট স্টাডিজ এবং এনভায়রনমেন্টকে স্টাডি করতে করতে কম্পোজিশন শুরু করলাম, যেগুলোতে বিভিন্ন রকম বোতল, চেয়ার, জানালা, পাতা, ফুল, ছায়া, এগুলো দিয়ে আমি প্রকাশ করতে চেষ্টা করলাম আমি কি দেখছি, কিভাবে দেখছি, এবং ছোট ছোট অনুপুঙ্খ জিনিসগুলো কত ইম্পর্ট্যান্ট আমাদের জীবনে। তো অনেকটা স্টিল লাইফ কেন্দ্রিক আমার চর্চা ছিল সে সময়ে। আর আমি এগুলোর কমপ্লিমেন্টারি হিসাবে কিছু মাটি দিয়ে কাজ করা শুরু করেছিলাম। আমাকে আমাদের কিছু কিছু মাস্টারমশাই অনুপ্রাণিত করেছিলেন যে ক্লে মডেলিং বা স্কাল্পচারের কিছু কাজ করলে সেটা হয়তো আমাকে চিত্রকলা চর্চায় হেল্প করবে। এইভাবে কাজের মধ্যে দিয়ে আমি দু বছরের পাঠ শেষ করলাম। তারপরেও কিছু সময়ের জন্য কলকাতায় এসেছিলাম, আবার ফিরে গেলাম শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে ফিরে গিয়ে আমি আমার নিজের স্টুডিওতে, সেটা শিল্পী রানীচন্দের স্টুডিওতে আমি থাকার সুযোগ পেয়েছিলাম কিছুদিন পরে। ওখানে থেকে আমার কাজকর্ম চলতো এবং আমি কিছুদিনের জন্য পাঠভবন স্কুলে এবং শিক্ষাসত্র স্কুলে অস্থায়ী শিক্ষক হিসাবে যোগদান করেছিলাম। এইভাবে বন্ধুদের বা আর্টিস্টদের সঙ্গে কথাবার্তা, তাদের স্টুডিও ভিজিট, নিজের স্টুডিওতে ফিরে এসে কাজকর্ম, এইসব চলছিল প্রায় দু হাজার সাত পর্যন্ত। আমার ছোটোবেলায় যখন আমি স্কুলে পড়াশোনা করতাম, কোনো শিল্পকলার শিক্ষক বা শিল্পকলার ক্লাস ছিল না। তবে আমি আমার মামার বাড়িতে গিয়ে দেখতাম দাদু উৎসবের আগে, দোলযাত্রার আগে মাটির বাড়ির দেওয়ালে নিজে রং কিনে পটুয়াদের অনুপ্রেরণায় হয়তো নিজে নিজে ছবি এঁকে ডেকোরেট করছেন দেওয়ালকে। এটা খুব একটা ট্র্যাডিশনাল নয়, নিজের শখে, কারণ বাঙালিদের বাড়িতে সব বাড়িতে এরকম আলপনা বা এরকম হয় না, যেটা সাঁওতাল কমিউনিটিতে আছে বা অন্যান্য অনেক গোন্ড কমিউনিটিতে আছে, সেটা হয়তো নেই। কিন্তু আমার দাদু চাইতেন না এই খালি দেওয়াল, অসুন্দর দেওয়াল, বা এগুলো চাইতেন না। তো আমি মুগ্ধ হয়ে দেখতাম, প্রতি বছর গিয়ে একবার করে হাজির হতাম মেলার আগে, দোল দোলযাত্রার মেলার আগে, দেখতাম যে উনি আঁকা প্রায় কমপ্লিট করে ফেলেছেন।
জানি না সেটা কিভাবে চালিয়ে গেছিল আমার মায়ের মধ্যে। মা ছোটোবেলায় স্লেটে এঁকে দেখাতেন ছোটোখাটো কিছু, কখনো ভাবতেন না আমি শেখাচ্ছি, মা জাস্ট মজা করে এঁকে দেখাতেন। এগুলো ছাড়া দিদির রঙের বাক্স থেকে একটু একটু রং নিয়ে নাড়াচাড়া করা ছাড়া আমার কোনো ট্রেনিং ছিল না। কারণ আমার খালি ইচ্ছে করতো ছবি আঁকা শেখা যায় কোথায়, কারা শেখায়, কোথায় কলেজ। তো সেটা জানতে জানতে আমাকে প্রায় কলকাতায় আসা অবধি অপেক্ষা করতে হলো আমার টুয়েলভ ক্লাস পড়ার পরে। শুধু বই পড়ে বোধহয় জীবনকে জানা যাবে না, তাকাতে হবে জিনিসপত্র, আমাদের আশপাশে কি ঘটছে, মানুষজন, প্রকৃতি, নদী, পাহাড়, খুঁটিনাটি ছোটোখাটো জিনিসের প্রতিও তাকাতে হবে, দেখতে হবে, দেখতে শিখতে হবে। আমার মনে হলো যে এটাই বোধহয় আমার এখন অনুশীলন হওয়ার দরকার। এইভাবেই আর্ট কলেজে ঢুকে গিয়েছিলাম। ইউরোপে চিত্রকলার ইতিহাস খুবই সমৃদ্ধ এবং অর্গানাইজড, আমাদের দেশে সেরকম খুব একটা দেখা যায় না। এক একটা যুগে এক একটা রাজা পৃষ্ঠপোষকতায় একটা একটা চিত্রকলা কিংবা একটা যেমন চোলা ব্রোঞ্জ, এগুলো ট্র্যাডিশন বেড়ে উঠেছে, সেগুলো প্রায়ই রাজার অধীনে হতো, চরম একটা হাইটে পৌঁছেছে। যেমন মোগল কাংড়া মিনিয়েচার, পাহাড়ি মিনিয়েচার, মূলত রাজাদের court court painting, court painter বলা হতো এই আর্টিস্টদের। সেই রকমই ফরমায়েশ থাকতো, রাজা রানী সব বিভিন্ন মানুষজনের ছবি, পশু পাখি, তাদের কোর্ট দরবার, এগুলো সব আঁকতে হতো। কিন্তু সেটাও একটা ইউরোপের রেনেসাঁর শিল্পকলার ইতিহাসের প্রায় সেই রকম পর্যায়ে পৌঁছে গিয়েছিল এর উচ্চতা। অনেক পরে আধুনিক আধুনিকতা এলো ভারতবর্ষে, সেটার জন্য প্রায় বোধহয় আমাদের অপেক্ষা করতে হবে রবীন্দ্রনাথ পর্যন্ত। তার আগে প্রচুর অজুরার কাজ চলতো, বিভিন্ন মূর্তি বানানো, সেগুলোর মধ্যে শিল্পকলা কতটা ছিল সন্দেহ আছে। রাজা রবিবর্মা অবনীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে অনেক শিল্পকলার পরীক্ষা নিরীক্ষা হলো এবং রবীন্দ্রনাথ বুঝতে পারলেন আরও কি বাকি আছে। সারা পৃথিবী ভ্রমণ করে, মিউজিয়াম পরিদর্শন করে তিনি বুঝতে পারলেন এ দেশে কি বাকি রয়ে গেছে, শিল্পকলার ইতিহাস কেন শুধুমাত্র ব্রিটিশ মডেলকে ফলো করে হবে। এসব ভাবতে ভাবতে অনেক কিছু ঘটে গেছে এবং উনি নন্দলাল বসুকে আমন্ত্রণ জানালেন শান্তিনিকেতনে শিক্ষক হওয়ার জন্য। রবীন্দ্রনাথই পথ পথপ্রদর্শক বলা যায়। সেইভাবে নন্দলাল বসু, বিনোদ বিহারী, রামকিঙ্কর তিনজন এবং রবীন্দ্রনাথ নিজে কলম ধরেছিলেন, তুলি ধরেছিলেন।
নন্দলাল বসু, রামকিঙ্কর, বিনোদ বিহারীর ছাত্র সত্যজিৎ রায়, আর একদিকে কেজি সুব্রমণ্যম, এরা শান্তিনিকেতনে শিল্পকলার শেখানোর জায়গাটাকে আরও সমৃদ্ধ করেছেন। প্রফেসর যোগেন চৌধুরী, প্রফেসর সনৎ কর, অনেক অনেক মাস্টারমশাই, সর্বরী রায় চৌধুরী, এরা অনেকেই শান্তিনিকেতনের স্কুলটাকে আরও এগিয়ে নিয়ে এসেছেন। আর আমার কলকাতায় ইন্ডিয়ান আর্ট কলেজে পড়াশোনার পরে স্নাতকোত্তরের জন্য শান্তিনিকেতনে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। ওখানে গিয়ে দু বছরে পড়াশুনো করেছি। এখনও মাস্টারমশাইয়ের সঙ্গে যোগাযোগ রেখে আমি চর্চা চালিয়ে যাচ্ছি, তাদেরকে দেখাই, ছাত্রছাত্রীদের শেখানোর পাশাপাশি নিজের চর্চা করি। আমাদের মাস্টারমশাইদের মধ্যে অনেক বড় বড় শিল্পীকে আমরা পেয়েছি, যেমন নন্দদুলাল মুখোপাধ্যায়, দিলীপ দা, দিলীপ মিত্র, অর্ঘ্যদা, সেলিম দা, এবং স্কাল্পচার এবং প্রিন্ট মেকিংয়ের অনেক মাস্টারমশাই, নির্মল দা এবং পঙ্কজ দা, পঙ্কজ পানোয়ার, আর্ট হিস্ট্রির শিবকুমার দা, সৌমিক দা, সঞ্জয় দা, এরকমভাবে অংশুমান দা, এরকম আর্ট হিস্ট্রির পড়াশুনো চলছে এবং আমাদের চিত্রকলার প্র্যাকটিস চলছে। আমাদের প্রত্যেকটা স্টুডিওতে চব্বিশ ঘন্টা আমরা স্টুডিও পেতাম, কাজকর্ম করছি, আশপাশে ঘুরছি, ফটোগ্রাফি করছি, বিভিন্ন লেকচার টক এগুলোতে অংশগ্রহণ করছি, শুনছি, আর চর্চা চলছে কিভাবে নিজেকে বা নিজের দেখাকে, নিজের বোঝাকে প্রকাশ করব। এ নিয়ে অনেক স্ট্রাগল, অনেক কিছু দ্বিধা দ্বন্দ্ব পেরিয়ে চেষ্টা করে যাচ্ছি, মাস্টারমশাইদের দেখাচ্ছি। ওনারা তখন লালু প্রসাদ সাহু, লালুদাও আসতেন, সুহাসদা আসতেন, সুহাস রায়। মাঝে মাঝে কলকাতায় এসে প্রদর্শনী দেখে যাচ্ছি। সমকালীন চিত্রকলায় বড় বড় শিল্পীদের, বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে অমিতাভ ব্যানার্জি, গণেশ হালুই স্যার, এবং ভারতবর্ষের অন্যান্য প্রান্ত থেকে যেমন গুলাম মোহাম্মদ শেখ, অতুল দোদিয়া, অঞ্জু দোদিয়া, এদের কাজ আসছে। এগুলো সম্বন্ধে একটা পরিচিত হতে শুরু করেছি। লাইব্রেরি থেকে বইপত্র নিয়ে পড়াশোনা করছি এবং খুঁজে চলেছি কোন দিকে এগোবো। এরকম সময়ে আমার হঠাৎ সুযোগ মিলল হায়দ্রাবাদের ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদে শিক্ষক হিসাবে যোগদান করার, চিত্রকলা বিভাগে। ওখানে চলে গেলাম ফেব্রুয়ারিতে দু হাজার সাতে। ওখানে আমাকে স্নাতকোত্তর শ্রেণীর ছাত্রছাত্রীদের শিল্পকলার শিক্ষক হিসাবে যোগ দিতে হলো।
আমি প্রথমে গিয়ে আবার একটা ধাক্কা খেলাম অন্য একটা পরিবেশে নিজেকে যুঝে নিতে এবং বুঝে নিতে, আর জানতে শুরু করলাম একটা, তখন ওটা অন্ধ্রপ্রদেশ ছিল বিভাজন হওয়ার আগে, অন্ধ্রপ্রদেশের মাটি, শুকনো ল্যান্ড, গাছপালা, বিভিন্ন, আমি যেখানে বাস করতাম সেটা শহরের এক্সটেন্ডেড জায়গা, সেগুলো খুব বেড়ে উঠছে, প্রচুর হাউজিং হচ্ছে, পাথর ভাঙা হচ্ছে, এইরকম দৃশ্যের সাথে পরিচিত হতে হতে আমার কাজ শুরু হলো ওই ল্যান্ডগুলোকে, ওই ট্রান্সফরমেশনগুলোকে ধরবার জন্য, যেটাতে আমি ধীরে ধীরে চারকোল, সফট প্যাস্টেল এবং ওয়াটার কালারে ধরেছি যে ল্যান্ড কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, আরবানাইজড হচ্ছে, কলোনাইজড হচ্ছে। আমার কিছু সিরিজ ছিল ইনহেরিটিং the earth, colonisation, এরকম কিছু সিরিজ ছিল যেগুলোতে ফেন্স, সাইনবোর্ড এবং ছোট ছোট বাড়িতে মিস্ত্রিদের কাজকর্ম, তারা অস্থায়ী যে বাড়িগুলোতে বাস করে এবং থাকে, সেটা চিন্তা করতে গিয়ে আমি আমার নিজের অস্থায়ী হোম বা আনস্টেবল হোমের একটা কোথাও কানেকশান খুঁজে পেয়েছিলাম এবং ধীরে ধীরে এর মধ্যে তলায় তলায় হোম সম্পর্কিত ধারণাকে আমি প্রতিফলিত করতে চেয়েছিলাম আমার কাজগুলোতে। সেটা প্রায় দু হাজার আঠেরো উনিশ অবধি চলেছে, যেটা অনেকটা ট্রান্সফর্মিং ল্যান্ডস্কেপস এরকম একটা জায়গায়। তারপর প্যান্ডেমিক, প্যান্ডেমিকের পরে আবার একটা ধাক্কা, বাড়িতেই আটকা পড়লাম। অ্যাংজাইটি ভুলতে এবং অন্যান্য ভয় থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে প্রচুর গান বাজনা সঙ্গে নিজেকে যুক্ত করলাম, মানে গান শুনতাম এবং একটা ইনস্ট্রুমেন্ট বাজাতাম, তবলা। এইগুলো করতে করতে আমার মনে হলো যে আমি এখন আর বাইরে অতটা যাচ্ছি না, আমি এই এতদিন ধরে যে গান বাজনা ভালোবাসা এবং নোটবুক এবং মিউজিক্যাল নোটগুলোকে দেখতাম, সেটা কি কোনোভাবে কি ইউজ করতে পারি আমার কাজে, সেটা আমার ক্লে মডেলিং এবং ড্রয়িংয়ে আমি প্রকাশ করতে শুরু করলাম। সেটা প্রায় ওই টোয়েন্টি টোয়েন্টি দু হাজার কুড়ি থেকে এখনও ওইটাই এক্সটেন্ড করে চলেছি, যার মধ্যেও পুরনো অভিজ্ঞতার আঁচ রয়েছে, তার সাথে সাথে রয়েছে কিছু আননোন ফর্মকে পরিচিত করার, নিজেই সেটাকে আবিষ্কার করার, রি রিইনভেন্ট করার, এরকম ধরনের রিডিসকভার করার চেষ্টা করছি, যেগুলো আননোন, আনসিন, অথচ হয়তো কোথাও একটা সাবকনশিয়াসের ভেতরে ছিল, যেটা হয়তো অনেকটাই মিউজিক্যালিটি, থিয়েট্রিক্যালিটি অফ লাইফ আমাকে কিছু সেন্স দিয়েছে।
রবীন্দ্রনাথের দ্বারা ভীষণভাবে অনুপ্রাণিত। আমি বিনোদ বিহারী, কেজি সুব্রমণিয়াম স্যার, যোগেন চৌধুরীর কাজের থেকে ভীষণভাবে অনুপ্রাণিত। আমি গুলাম মোহাম্মদ শেখ, নীলিমা শেখ, অর্পিতা সিং, এদের প্রত্যেকের কাজ থেকে, অঞ্জু দোদিয়া, অতুল দোদিয়া, এদের কাজ থেকে প্রচণ্ডভাবে ইন্সপায়ার্ড হই। তারপরে দেখা যাচ্ছে যে Anselm Kiefer, German artist, Ken Rees, John Miro, বিভিন্ন ইতিহাসের বিভিন্ন ফেজ থেকে আমি নিতে নিতে কোনো দ্বিধাবোধ করি না। তো আমার কাজ অনেকটা amalgamation of so many things. এমনকি আমি ভাবি যে মিউজিক্যাল ইনফ্লুয়েন্স বা লিটারেচারের ইনফ্লুয়েন্স কীভাবে আমার কাজে হয়তো প্রভাবিত করছে, সেটাকে আগে বুঝতে পারতাম না, এখন মাঝে মাঝে বুঝতে পারি যে মিউজিক্যাল ফ্লোগুলো কীভাবে আমাকে আমার ভিজুয়াল ফ্লোতে, ভিজুয়াল মেকিংয়ের ফ্লোতে হেল্প করছে। তো এভাবে অনেক কিছু অনেক কিছু জুড়ে জুড়ে আমি।